পেঁয়াজের ইংরাজি তো onion, কিন্তু আপনি কি জানেন পেঁয়াজকলির ইংরাজি কি? পেঁয়াজকে ইংরাজিতে onion বলে, কিন্তু পেঁয়াজকলিকে ইংরাজিতে কি বলা হয় সেটা কি জানেন? ভেবে দেখেছেন কখনো পেঁয়াজকলির ইংরাজি নাম কি? বেশিরভাগ মানুষই জানেন না। আপনি জানেন তো? জানলে কিন্তু অবাক হবেন। শীতকালে সবজির কথা উঠলে প্রথমেই মনে পড়ে ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, পালং শাক আর ধনেপাতা। কিন্তু আরেকটু ভাবলেই যেটা মনে পড়ে তা হলো পেঁয়াজকলি। পেঁয়াজকলি অনেক মানুষের কাছেই খুব প্রিয়। পেঁয়াজের ইংরাজি onion হলেও বলতে পারবেন এই পেঁয়াজকলির নাম কি? আমরা অনেকেই সেটা জানি না। পেঁয়াজকলি হলো পেঁয়াজেরই ফুল। পেঁয়াজকলির ইংরাজি নাম হলো onion ব্লুসম বা onion flower. চাইনিজদের কাছে এই পেঁয়াজকলি কিন্তু খুবই প্রিয়। প্রায় সব রান্নাতে তারা পেঁয়াজকলি ব্যবহার করে। পেঁয়াজকলিতে আছে প্রচুর পুষ্টিগুণ। এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন সি, এছাড়াও এর মধ্যে আছে ভিটামিন এ, বি সিক্স, বিভিন্ন মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস এবং বিশেষ এক উপাদান যা কোলেস্টেরলের পরিমাণ কম করে এবং হৃদরোগ কমায়। ভালো লাগলে শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব ও ভিডিওতে লাইক করতে ভুলবেন না।